আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আজকে আমি একটি ভিন্নভাবে রুটি বানিয়ে দেখাবো। এজন্য আমি প্রথমে তিন মুঠ আটা নিয়ে নিয়েছি, তারপর নিলাম দেড় মুঠের মতো গুঁড়ো দুধ, তারপর এতে দিয়ে দিব এক মুঠের থেকে কম পরিমাণের চিনি। চিনির পরিমাণটা আমি একটু কম দিলাম। তারপর এতে দিয়ে দিব একটি ডিম। ডিম দিয়ে আমি পরিমাণ মতো লবণ দিয়ে এটি অনেকখানি পানি দিয়ে গুলিয়ে নেব, পাতলা করে ব্যাটার বানিয়ে নেব। আমি এটি ভালো করে হাত দিয়ে মেখে নেব যাতে করে দানা দানা না থাকে। এটি মূলত আমার ছেলের জন্য বানানো এই রুটি। এই মিষ্টি রুটিটি আমার ছেলে খেতে খুবই পছন্দ করে, এই জন্য মাঝে মাঝে তাকে বানিয়ে দিই। এটি অনেকটা প্যানকেকের মতোই হয়, এই জন্য মাঝে মাঝে বানাই। আপনারা অবশ্যই ছোট বাচ্চাদের এভাবে বানিয়ে খাওয়াতে পারেন, এতে করে ডিম দুধ দুটোই খাওয়া হবে। বাচ্চারা সহজে ডিম খেতে চায় না, সেই জন্য এভাবে বানালে ডিম দুধ দুটোই খাওয়া হবে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। আর যারা নতুন নতুন ভিডিও পেতে চান তারা অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বাসায় বাচ্চাদের বানিয়ে খাওয়াবেন, খুবই ভালো লাগবে। ব্যাটারটা বানানো হয়ে গেলে আমি কড়াইয়ে হালকা পরিমাণে তেল দিয়ে আমি এখানে দুই চামচ ব্যাটার দিয়ে ভালোভাবে গোল করে রুটি আকারে করে নেব। তারপর অল্প অল্প আঁচে আমি সুন্দর মতো রুটিটি ছেঁকে নেব। একটু পর পর আমি উল্টিয়ে দেব সুন্দর মতো রুটিটি হওয়ার জন্য। এভাবে আমি একটা একটা করে অনেকগুলো রুটি বানিয়ে নেব। মাঝে আরেকটু আমি তেল দিয়ে দিয়েছিলাম যাতে সুন্দর মতো হয় আর সুন্দর একটা কালার আসে।
একটা একটা করে আমি অনেকগুলো রুটি বানিয়ে নিয়েছিলাম। আমার পুরো ভিডিওটির সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক অনেক ভালো থাকবেন।